ঠিক নয়। মেট্রো এমআরসিএল এবং মেট্রো সব সংস্থাগুলোকে নিয়ে বারবার করে আমি বসেছি।
নামাও নামাও, বুম নামাও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুধু ইএম বাইপাসে আমরা 272 কোটি টাকা ওয়েভ করে দিই, যেটা চার্জ রেলের সব ব্যাপারে আমাদের পেমেন্ট করতে হয়, এটা আমরা মমতা নির্দেশ দিয়েছিল। এবং এই পুরো মেট্রো প্রকল্পটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্যাংশন করা, যখন রেলমন্ত্রী ছিলেন তখন স্যাংশন করেছিলেন, ওনার নিজের মস্তিষ্ক প্রসূত এই মেট্রো প্রকল্প। এবং আমরাও চাই এটা তাড়াতাড়ি শেষ হোক। যদি কোথাও টুকটাক প্রবলেম থাকে ওরা সবসময় আমার অফিসে আসে, জিজ্ঞেস করতে পারি, কথা বলতে পারে, সলভও করে দেবো। কিন্তু মেট্রো প্রকল্প নিয়ে যে অন্যায়টা হচ্ছে, যে কোনো দলীয় রং এটা রাখা উচিত ছিল না, সেটাও করছি। তবুও আমি বলছি যে মেট্রো প্রকল্পে আমরা চাই তাড়াতাড়ি শেষ হোক এবং আমরা সব রকম সহযোগিতা করছি। যেটা বলছে এটা ইলেকশনের আগে এইসব বিজেপির এগুলো কথা, এটা নিয়ে এটার মধ্যে কোনো
মানে বেলেঘাটার কাছে জমি যদি ওরা বলছে বা
আমরা যেটা সম্ভব হবে সেটা করব, তো যেটা সম্ভব হবে সেটা করব, যেটা সম্ভব হবে না সেটা করব। মেট্রো বলবে এক্ষুনি বুলডোজার বাবার মতন তো উড়িয়ে দিয়ে সব দিয়ে দাও, সেটা তো সম্ভব না। আমি জানি না উনি কেন বলেছেন। এর আগে প্রত্যেকটা পিলারে যদি কোনো গন্ডগোল হয় আমার কাছে এসছে, আমি সেটা মিটিয়েছি। এই কিছুদিন আগে একটা ওখানে ওই রকম ওদের একটা কয়েকটা জায়গায় বাড়ি ছিল, সেখানে অসুবিধা ছিল, তারা বাড়িগুলো শিফটিংয়ের টাকা দেবে না, সেটা রাজ্য সরকারের থেকে টাকা দিয়ে আমরা এই যাদবপুরে শিফট করিয়েছি। এটা কেন প্রেসকে বললো আমি জানি না। এরা কিন্তু এর আগে এসে আমার অফিসে অনেকগুলো যে অসুবিধা সেগুলো মিটিয়ে দিয়ে গেছে।
মানে আপনি বলছেন যে আপনার সাথে সামনে আসলে আপনি বসে ব্যাপারটা
ব্যাপারটা মিটিয়ে দেবো, যেটা সম্ভব হয় সেটা মিটিয়ে দেবো।
আচ্ছা, দ্বিতীয়ত আজকে একটা ট্রেনিং হলো, আজকে এসআইদের একটা ট্রেনিং হচ্ছে বিষয়টা
এটা কমিশনার করছে। আমি কমিশনারকে অনুরোধ করেছিলাম যে যেগুলো তোমাদের সামনে আমি বারবার করে বলেছিলাম যে ম্যান রেসপন্সিবল করো, এটা দুর্ভাগ্য যে নিচ পর্যন্ত হয়নি। লগবুক সিস্টেম তৈরি করা, যে একটা এসি কোন কোন রাস্তায় গেল, সেই রাস্তায় কোনো ইলিগাল দেখলো কিনা সেটা এসে তাকে রাস্তায় মারপিট করতে হবে না। লগবুকটা অফিসে এসে জমা দেবে, সই করবে যে আমি এই রাস্তায় গেছি, এখানে কোনো ইলিগাল নেই, এই রাস্তায় গেছি, এখানে ইলিগাল আছে। তাহলে সেই এসির হাতে তার পুলিশ থাকে না, তাদেরকে এলাকায় যদি কোনো রেজিস্ট্যান্স হয় দরকার নেই, নোটিশ দাও, থানায় জমা দাও এবং সেখানে নোটিশ দিয়ে সার্ভ না করতে পারো সার্ভ দিয়ে দাও, না পারলে না পারো। তারপর লগবুকটা নিয়ে এসে এখানে ওই লগবুকটা কমিশনার পর্যন্ত দেখবে। যদি দেখা যায় কোথাও ইলিগাল, 15 দিন অন্তর অন্তর মিটিং হবে। এগুলো হয়ে গেছে বলে আমি বলছি, এটা আমি কোনো অ্যানাউন্স করছি না, এগুলো হয়ে গেছে, এগুলো কাগজেও আমি পড়েছি। সেখানে মিটিং হবে এবং পুলিশ এবং কর্পোরেশন 15 দিন অন্তর অন্তর প্রত্যেকটা ডিসি অফিসে বসে এটা দেখবে যে কোথায় কি ইলিগাল।
বলছি আজকে তপসিয়াতে একটা ইলিগাল
তপসিয়াতে
বাড়ি ভেঙে পড়েছে,
অংশ একটা
ওটা একটা অংশ যেটা আমি জানি না ওটা ইলিগাল, মানে ভেঙে পড়লেই ওটা ইলিগাল তা নয় না। যাই হোক, ওটা নির্মীয়মান হচ্ছিল কিন্তু কোনো ক্ষতি হয়নি। ওটা কর্পোরেশন তার নিজের প্রসেস অনুযায়ী অ্যাকশন নেবে।
যাদের নিজের বাড়ি ইলিগাল বাড়িগুলো ভাঙা হচ্ছে, বিরোধী এলাকার মানুষ বলছে না নোটিশ ছাড়া কি বেআইনি ভাবে ভেঙে দেওয়া হচ্ছে।
আবার যদি কেউ বলে আপনার কি আপনি নোটিশ দেখে যান, আসুন কর্পোরেশনের নোটিশটা দেখে যান।
বলছি এই যে
এখন তো ওয়েবসাইটে নোটিশ টাঙানো হচ্ছে। উনি তো হিয়ারিংয়ে এসেছিলেন, যিনি বলছেন সেদিন যিনি রেজিস্ট করছিলেন তিনি নিজে হিয়ারিং এসেছেন, তার সই রয়েছে, সে নিজে বলে গেছিলেন যে আমি নিজে ভেঙে দেবো, তারপর ভাঙেননি, 8 মাস ধরে ভাঙছেন না।
যাদের বাড়ি ভাঙা হচ্ছে তাদের জন্য পুরসভার কি চিন্তা ভাবনা?
ওইটা না, যেটা একমাত্র ওটা এখন বলা যাবে না, কারণ আমাদের এতে এমসিসিতে লাগবে, কিন্তু চিন্তা ভাবনা আছে।
দাদা, আজকে রাসবিহারী বিধানসভা কর্মী সভা ছিল, এমনি কোনো কর্মীদের ইনস্ট্রাকশন বা কোনো
হ্যাঁ, আমরা বলি ম্যান মার্কিং করতে, ম্যান মার্কিং অর্থাৎ যাতে সব মানুষগুলো তাদের বাড়িতে গিয়ে কোন পরিষেবা পৌঁছচ্ছে না পৌঁছচ্ছে তাদের মানুষকে বোঝানো, বাড়ি বাড়ি গিয়ে বোঝানো যে মমতা ব্যানার্জির যে পরিকল্পনাগুলো কী, তার যে পরিষেবাগুলো যেগুলো দিচ্ছে, মানে কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, যেহেতু পরিকল্পনা, প্রত্যেকটা বাড়িতে গিয়ে দাঁড়াও, তাদের ইয়ে করো, বোঝাও যে ডিফারেন্সটা কী, মোদির প্রকল্প আর মমতাদির প্রকল্পের ডিফারেন্সটা কী, সেটাকে বোঝাও। কারণ আমাদের তো অন্য কোনো শর্টকাট ওয়ে নেই, আমাদের হৃদয় জয় করতে হবে, ভোটারদের হৃদয় জয় করতে হবে। এবং আমরা রাজনৈতিক কর্মী, আমরা হৃদয় জয় করবো। আমার এলাকা থেকে যখন আমার ক্যান্ডিডেট জিতবে সেটাই আমার কাছে জয় হয়ে যাবে।
দিলীপ ঘোষ বলছেন,
ডায়মন্ড হারবারে অভিষেকের বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে দাঁড়াচ্ছে নওশাদ সিদ্দিকী, আজকে নওশাদ ঘোষণা করেছে।
কি যায় আসে, অভিষেক এবারও 3 থেকে 4 লাখ ভোটে জিতবে, কি যায় আসে? নওশাদ দাঁড়িয়ে জামানত রাখতে পারবে?
দিলীপ ঘোষ বলছেন যে প্রার্থনা করুন বিরোধীদের যাতে জামা কাপড় খুলে রেখে চলে যেতে।
দিলীপ দা হাফ প্যান্ট পরে করছে করুক, আমি চাই না যে প্যান্ট পরে করুক।